শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব, আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন বললেন প্রেস সচিব। শিবিরে মানুষ তৈরির প্রজেক্ট ও রাজনীতি নিয়ে যা বললেন সভাপতি। তুষারকে নিয়ে নীলার মিথ্যাচারিতা। এবং সর্বশেষ জানিয়ে দেব, মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থী হলেন ছাত্রদলের সভাপতি। আগামী নির্বাচন হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন বললেন প্রেস সচিব। ২৬ সালের ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেটা হবে ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু ও গ্রহণযোগ্য, এমনটাই মনে করেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রোববার দুপুরে সাভারের খানগাঁও এলাকায় মানরতা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ঐতিহাসিক জুলাই বিপ্লব ২০২৪-এর বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত পক্ষকল্লব্যাপী বর্ণাঢ্য আয়োজনের সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আরও বলেন, ২৬ সালের নির্বাচন সবাই যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। এদিকে জুলাই গণহত্যাকাণ্ডের বিচারের সঙ্গে তিনি বলেন, সকল আসামিদের বিচার করা হবে। ন্যায় প্রতিষ্ঠার জন্য বিচারটা একটু দেরিতে হচ্ছে, কিন্তু সঠিক সময়ে তাদের বিচার কাজ সম্পূর্ণ করা হবে। জুলাই যোদ্ধাদের কারণে একনায়কতন্ত্রের পতন হয়েছে। এর আগে তিনি বিশ্ববিদ্যালয়ের দুই শহীদ শিক্ষার্থীদের নামের চত্বর লাইব্রেরি উদ্বোধন করেন এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে আলোচনা সভায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড ট্রাস্টিজের চেয়ারম্যান ও সাবেক সচিব মোহাম্মদ ফজলুর রহমান। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor Mohammad Abdul Rab, board of সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ মতিউর রহমান উপস্থিত ছিলেন। এছাড়াও এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম। শিবিরের মানুষ তৈরির প্রজেক্ট ও রাজনীতি নিয়ে যা বললেন সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম মানুষ তৈরি প্রজেক্ট হিসেবে আখ্যায়িত করেছে সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। একই সঙ্গে তিনি বলেন, কেউ যদি মানুষ হিসেবে তৈরি প্রজেক্টের রাজনৈতিক সঞ্চালন করে তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। রোববার ১০ই আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের সব কার্যক্রমে সর্বোচ্চ ৫ থেকে ১০% প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে মিল রয়েছে, বাকি ৯০% কাজই হচ্ছে ব্যক্তি গঠন। এই পলিসি একজন শিক্ষার্থীকে একাডেমিক যোগ্যতার পাশাপাশি দক্ষতা এবং নৈতিক মান আয়োজনের সহায়তা করে। শিবির সভাপতি ভাষায়, আমাদের কনসেপ্ট হলো ছাত্র শিবির মানে শুধু ভালো ছাত্রই হবে না, পাশাপাশি পরিবার, আত্মীয় স্বজনের, প্রতিবেশী, বন্ধু সমাজ ও নিকট কমিউনিটির ভালো মানুষ হিসেবে নিজেদেরকে প্রমাণ করবে। কেউ যদি মানুষ তৈরির এই প্রজেক্টে রাজনৈতিক সঞ্চালন করে তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। তুষারকে নিয়ে নীলার মিথ্যাচারিতা। হাসপাতালে ভর্তির ফর্মে স্বামীর জায়গায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের নাম থাকায় নিয়ে দলটির সাবেক নেত্রী নীলা ইসরাফিল মিথ্যাচার করেছেন বলে অভিযোগ উঠেছে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজের আইডিতে এক পোস্টে নীলা দাবি করেন, ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মের স্বামীর নামের জায়গায় তুষারের নাম বসানো হয়। এই ঘটনায় জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন বলে দাবি করেন তিনি। তবে প্রমাণ স্বাক্ষর নীলার স্ট্যাটাসের সঙ্গে হাসপাতালে যে ভর্তি ফরম জুড়ে দিয়েছেন তাতে অসঙ্গতিতা দেখা যাচ্ছে। ফর্মে পিতা স্বামী শব্দের বদলে কলম দিয়ে লেখা হয়েছে, কিন্তু লাল বৃত্ত দিয়ে নীলা সি অক্ষরটি ঢেকে রেখেছেন। এতে বোঝা যাচ্ছে উদ্দেশ্যমূলক সরোয়ার তুষারকে হেয় করে এটি করেছে নীলা। অপরদিকে একই রকম অভিযোগ তুলেছে তুষার। নীলার বিরুদ্ধে মিথ্যাচরিত্রার অভিযোগে এনে ফেসবুকে তিনি লেখেন, নীলা ইসরাফিল মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে আমাদের অফিসে এসেছিলেন। আমরা পুলিশ ডেকেছিলাম এবং তার পরিচয়ের মানবাধিকার অ্যাক্টিভিটিস লেনিন ভাইকে ডেকেছিলাম। পুলিশের উপস্থিতিতে লেনিন ভাই সহ তাকে হাসপাতালে ভর্তি করেন। তিনি বলেন, ভর্তি ফর্মে কি লেখা আছে তা এখনো খেয়াল করিনি, সেই সুযোগ ছিল না, ফর্ম ডাক্তাররাই পূরণ করেছে। এখন দেখা যাচ্ছে এই সোশ্যাল মিডিয়া উদ্দেশ্য প্রণোদিত সার্কেলটুক করা হয়েছে। হাসপাতালে ভর্তি ফর্মের ফর্মালিটিজের কথা আপনারা সবাই জানেন উল্লেখ করে তিনি বলেন, নারীর ক্ষেত্রে স্বামীর পিতার নাম লিখতে হয় অথবা যিনি নিয়েছেন তার নাম লিখতে হবে। এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে কেয়ার অফ লেখাটা লাল দাগের মধ্য দিয়ে ঢেকে ফেলা হয়েছে এবং প্রচার করা হয়েছে আমার স্বামীর ঘরে নিজের নাম লিখেছি, আমি কি পাগল? বাটপারির একটা সীমা থাকা দরকার। মেয়াদ উত্তীর্ণ শিক্ষার্থী হলেন ছাত্রদলের সভাপতি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাওলানা ভাসানী হলে ছাত্রদলের নতুন কমিটির ঘোষণা করা হয়েছে। গত ৮ই আগস্ট ঘোষণা করার এই কমিটিতে সভাপতি করা হয় ফেরদৌস রহমানকে। তবে তিনি বর্তমান কোনো শিক্ষার্থী কার্যক্রমের সঙ্গে যুক্ত নেই বলে জানা গিয়েছে। এর আগে শুক্রবার ৮ই আগস্ট জাবি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক জহির উদ্দিন মোহাম্মদ বাবর ও সদস্য সচিব ওয়াসিম আহমেদ অনিকের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে মাধ্যমে মাওলানা ভাসানী হলের ৫ সদস্যের একটি আংশিক কমিটি অনুমোদন করা হয়। জানা গিয়েছে, ফেরদৌসী রহমান বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ৪৬তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। নিয়মিত শিক্ষার্থী হিসাবে তিনি অনার্স ও মাস্টার ডিগ্রি সম্পন্ন করেন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের কোনো রেগুলার কোর্সে ভর্তি নন এবং জাকাজু ভোটার তালিকা তার নাম নেই। এদিকে নবগঠিত হলে কমিটিতে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়ে আইবি ইনস্টিটিউশনের ৭১তম ব্যাচের শিক্ষার্থীদের মোহাম্মদ জাবের। এছাড়াও সিনিয়র সহসভাপতি ছিলেন নৃবিজ্ঞানী বিভাগের ৪৮তম শিক্ষার্থী আবু নাইম। সিনিয়র যুগ্ম সম্পাদক হয়েছেন বাংলা বিভাগের ৫১তম ব্যাচের শিক্ষার্থী হিমেল বাবু এবং সাংগঠনিক সম্পাদক হয়েছেন সরকার ও রাজনীতি বিভাগের ৫০তম শিক্ষার্থী জহির হোসেন। সদ্য ঘোষিত ছাত্রদলের একটি অনুযায়ী সক্রিয় পদে সাধারণত বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হয়েছে, কিন্তু ফেরদৌসের ক্ষেত্রে এই নীতিমালা মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। এর ফলে নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ তৈরি হচ্ছে। এ বিষয়ে জানতে ফেরদৌসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। জাবির ছাত্রদলের শাখার আহ্বায়ক জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বলেন, কেন্দ্রীয় হল থেকে কমিটি করার নির্দেশ। ফেরদৌসী আহমেদ বলেছিলেন তারা এখনো রেজাল্ট দেয়নি, তাছাড়া ছাত্র ও হলের থাকা বৈধতা আছে, তাই তাকে হল কমিটিতে রাখা হয়েছে।